সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
তাইওয়ানের আকাশে চীনের রেকর্ড সংখ্যক যুদ্ধবিমানের অনুপ্রবেশ। বুলগেরিয়ায় ডাচ জঙ্গি বিমান, আয়ারল্যান্ড উপকূলে মহড়া চালাবে রাশিয়া। সিরিয়ার কারাগারে আইএসের হামলায় নিহত বেড়ে একশো বিশ। সৌদি আরবে হুথি ক্ষেপণাস্ত্র হামলায় বাংলাদেশি আহত। কাশ্মীরের সংবাদপত্রের স্বাধীনতা সংকট, ক্রমাগত হুমকিতে স্থানীয় সাংবাদিকরা। ইউক্রেনে রুশপন্থী নেতাকে ক্ষমতায় বসানোর গুজব প্রত্যাখ্যান রাশিয়ার। ইউরোপে করোনা মহামারীর ইতি ঘটতে পারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ। এবং প্রয়োজনীয় ক্ষমতা না থাকার অজুহাত আর্মেনিয়ার প্রেসিডেন্ট আর্মেন সার্কসিয়ানের পদত্যাগ। দর্শক, কাশ্মীরের সংবাদপত্রের স্বাধীনতা সংকট, ক্রমাগত হুমকিতে স্থানীয় সাংবাদিকরা। মোদী সরকারের এই কাজকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। তাইওয়ানের আকাশে চীনের রেকর্ড সংখ্যক যুদ্ধবিমানের অনুপ্রবেশ। ইউক্রেন নিয়ে আমেরিকা ও রাশিয়ায় সংঘাতের মাঝে যুদ্ধের আশঙ্কা উস্কে ফের তাইওয়ানের প্রতিরক্ষা বলয়ে অনুপ্রবেশ চীনা যুদ্ধবিমানের। বেনজিরভাবে রবিবার দ্বীপ রাষ্ট্রটির বায়ুসীমায় ঢুকে পড়ে লাল ফৌজের উনচল্লিশটি ফাইটার প্লেন। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, রোববার তাদের এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনে ঢুকে পড়ে চীনের উনচল্লিশটি যুদ্ধবিমান। গত অক্টোবর মাসের পর এটাই সবচেয়ে বড় অনুপ্রবেশের ঘটনা। জানা গেছে, চীনা বিমানগুলোর মধ্যে ছিল চৌত্রিশটি ফাইটার জেট, চারটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার বিমান এবং একটি বোমারু বিমান। ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্লেনগুলোতে অত্যন্ত আধুনিক সেনার ও রাডার রয়েছে, যার ফলে এরা সহজেই প্রতিপক্ষের সাবমেরিন খুঁজে বের করতে সক্ষম হয়। তাছাড়া শত্রুর রাডার সিস্টেম ও মিসাইল ব্যবস্থাকে বিভ্রান্ত করার ক্ষমতাও রয়েছে এই বিমানের। এছাড়া একাধিক মিসাইল ও বোমা নিয়ে ডুবোজাহাজ ধ্বংস করে বিপক্ষের নৌসেনাকে বেকায়দায় ফেলে দিতে পারে এই বিমানগুলো। বিশ্লেষকদের মতে, তাইওয়ানের সামরিক ঘাঁটি ও সরঞ্জাম চীনের নিশানায় রয়েছে। দেশটির উপর চাপ তৈরি করতে এবং হামলার পরিকল্পনা খতিয়ে দেখতেই এমন অনুপ্রবেশ করছে চীনা যুদ্ধ বিমানগুলো। এদিকে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, চীনা বিমানের গতিবিধি রাডারে ধরা পড়তেই সমস্ত মিসাইল সিস্টেম সক্রিয় করে দেওয়া হয়, দ্রুত পাঠানো হয় যুদ্ধ বিমান। ইতিপূর্বে গত বছর তাইওয়ানের প্রতিরক্ষা বলয়ে অনুপ্রবেশ করেছিল চীনের অন্তত উনিশটি যুদ্ধ বিমান। রাডারের বিমানগুলো ধরা পড়তেই হামলা বা সংঘাত ঠেকাতে অনুপ্রবেশকারী বিমানগুলোকে আগাম সতর্ক করে দেওয়া হয়। পাশাপাশি মিসাইল ডিফেন্স সিস্টেম মোতায়েন করা হয়। সেবার চীনা যুদ্ধ বিমানগুলোর মধ্যে ছিল চারটি এইচ সিক্স বোমারু বিমান, দশটি জে সিক্সটিন ফাইটার জেট, চারটি এস ইউ থার্টি যুদ্ধ বিমান, একটি ট্যাঙ্কার এবং একটি নজরদারি বিমান। এ বিষয়ে তাইওয়ান প্রতিবাদ করলেও মুখ খোলেনি চীন। প্রসঙ্গত, বরাবরই তাইওয়ানকে নিজেদের অংশ হিসেবে দাবি করে আসছে চীন। তবে বেইজিং এর ক্ষমতার হ্রাস শি জিনপিং এর হাতে আসার পর থেকেই আরও আগ্রাসী হয়ে উঠেছে কমিউনিস্ট এই দেশটি। একাধিকবার জোর করেই তাইওয়ান দখলের কথাও বলেছেন প্রেসিডেন্ট শি।
বুলগেরিয়ায় ডাচ জঙ্গি বিমান, আয়ারল্যান্ড উপকূলে মহড়া চালাবে রাশিয়া। ইউক্রেনে রাশিয়ার সম্ভাব্য হামলার অজুহাতে মস্কোর বিরুদ্ধে পাশ্চাত্যের সমরসজ্জা শক্তিশালী করার অংশ হিসেবে হল্যান্ড সরকার বুলগেরিয়ায় এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান পাঠিয়েছে। ডাচ সরকার এর কারণ হিসেবে ইউক্রেন পরিস্থিতি নিয়ে সৃষ্ট উদ্বেগের কথা খোলাখুলিভাবে ঘোষণা করেছে। ডাচ সরকার আরও বলেছে, দেশটি ইউক্রেনের সামরিক উপদেষ্টা পাঠানোর পাশাপাশি দেশটিকে আরও বেশি সমরাস্ত্র দিয়ে সহযোগিতা করতে প্রস্তুত। এদিকে প্রায় দুশো সৈন্য নিয়ে স্পেনের একটি রণতরী কৃষ্ণসাগর অভিমুখে যাত্রা করেছে। ইউক্রেন রুশ সীমান্তে উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে ওই অঞ্চলে ন্যাটো জোটের অবস্থান শক্তিশালী করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, স্পেনের রণতরীটি কৃষ্ণসাগরে এই জোটের নৌবহরে যোগ দেবে, যেখানে আগে থেকেই তুরস্ক ও ইতালির যুদ্ধজাহাজ রয়েছে। অন্যদিকে রাশিয়ার বিরুদ্ধে শক্তিমত্তা প্রদর্শনের জন্য পশ্চিমা দেশগুলো যখন কিয়েভ অভিমুখে সমরাস্ত্রের ভান্ডার খুলে দিয়েছে, তখন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, দেশটি আয়ারল্যান্ড উপকূলে একটি সামরিক মহড়া চালাবে। আগামী ফেব্রুয়ারি মাসের গোড়ার দিকে তাজা গোলাগুলি ব্যবহার করে এই মহড়া অনুষ্ঠিত হবে। আসন্ন এই মহড়ায় ঠিক কত আসন্ন এই মহড়ায় ঠিক কত রুশ সেনা অংশ নেবে তা জানানো না হলেও দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আয়ারল্যান্ডের উপকূল থেকে দুশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে আন্তর্জাতিক পানিসীমায় এ মহড়া অনুষ্ঠিত হবে। রাশিয়া ইউক্রেনে আগ্রাসন চালিয়ে দেশটিকে দখল করে নিতে চায় বলে অভিযোগ করেছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। যদিও রাশিয়া এই অভিযোগ সরাসরি নাকচ করে দিয়েছে। সিরিয়ার কারাগারে আইএসের হামলায় নিহত বেড়ে একশো বিশ। সিরিয়ার কারাগারে ইসলামিক স্টেট is যোদ্ধাদের সঙ্গে যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দিদের সংঘর্ষে নিহত বেড়ে একশো বিশ জনে দাঁড়িয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা অবজারভেটরি ফর হিউম্যান রাইটস জানিয়েছে, কারাগারে আইএসের হামলায় উনচল্লিশ জন কুর্দি যোদ্ধা এবং সাতাত্তর জন আইএস সদস্য নিহত হয়েছেন। গত বৃহস্পতিবার থেকে চলা সংঘর্ষে নিহতদের মধ্যে কারারক্ষী, আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন। শুক্রবার জঙ্গি গোষ্ঠী শুক্রবার জঙ্গি সংগঠন আইএসের মুখপাত্র আমাক কারাগারে হামলার দায় স্বীকার করেছে। দু হাজার উনিশ সালে পরাজিত ঘোষণা করার পর এটা আইএসের সর্বোচ্চ ভয়াবহ হামলা। শনিবার আমাক গণমাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে কারাগারে আইএসের পতাকাধারী অনুপ্রবেশকারীদের ঢুকতে দেখা যায়। যদিও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ওই ভিডিওর সত্যতা যাচাই করতে পারেনি। খবরে বলা হয়েছে, হাসাকা শহরে কুর্দি পরিচালিত গোরান কারাগারে হামলায় সাত বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র সমর্থিত ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স বা এসডিএফ রোববার জানিয়েছে, যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সেনাদের সহযোগিতায় তারা দখল শক্তিশালী করেছে। সংঘর্ষে তাদের সতেরো জন সদস্য নিহতের কথা জানিয়েছেন তারা। এসডিএফ প্রথম দিকে জানায়, তারা হামলা প্রতিহত করেছে এবং উননব্বই আইএস যোদ্ধা যারা কারাগারের পাশে অবস্থান নিয়েছিল তাদের গ্রেফতার করেছে। কিন্তু পরবর্তীতে আইএস বন্দীরা কারাগারের কিছু অংশ দখলে নেয় বলে স্বীকার করেন। এসডিএফ এর একজন মুখপাত্র বলেছেন, তারা পলাতক একশো চার জন কয়েদিকে পুনরায় গ্রেফতার করতে সক্ষম হয়েছেন। তবে কতজন কারাগার ভেঙে বের হয়ে গেছে সেটা জানাননি তিনি। আক্রমণকারীরা গোরান কারাগারের গেটের কাছে একটি গাড়ি বোমার বিস্ফোরণ ঘটায়। এতে বেশ কিছু কয়েদি কারাগার থেকে পালিয়ে যান। এসডিএফ এর সামরিক কমান্ডার মাজলাম আবাদি বলেন, কারাগার ভাঙতে আইএস তাদের স্লিপার সেলের কর্মীদের ব্যবহার করেছে। সিরিয়ার এই কারাগারে কত সংখ্যক আইএস বন্দীকে রাখা হয়েছে তার সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের অনুমান, পঞ্চাশের অধিক দেশের দুই থেকে চার হাজার বিদেশি যোদ্ধা সহ এই কারাগারে বারো হাজারের অধিক কয়েদিকে রাখা হয়েছে।
সৌদি আরবে হুথি ক্ষেপণাস্ত্র হামলায় বাংলাদেশি আহত। সৌদি আরবে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্রে এক বাংলাদেশি সহ দুজন আহত হয়েছেন। দেশটির দক্ষিণাঞ্চলীয় জাজান অঞ্চলে আহাদ আল মাসারিহা শিল্প এলাকায় রোববার এই ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। ইয়েমেনে লড়াইরত সৌদি নেতৃত্বাধীন জোটের বরাতে এ তথ্য দিয়েছে সৌদি গেজেট। সৌদি গেজেটের ওই প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্রের আঘাতে কয়েকটি ওয়ার্কশপ ও বেসামরিক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ঘটনায় একজন বাংলাদেশি এবং একজন সুদানি নাগরিক আহত হয়েছেন। আহত বাংলাদেশি বিষয়ে বিস্তারিত জানা যায়নি। সৌদি আরবে বাংলাদেশ দূতাবাস এ বিষয়ে খোঁজ খবর নিচ্ছে। এদিকে হুথির এ হামলাকে নিষ্ঠুর হিসেবে বর্ণনা করেছে সৌদি নেতৃত্বাধীন জোট বাহিনী। এক বিবৃতিতে তারা জানিয়েছে, এ নিয়ে আহাদ আল মাসারিহা শিল্প এলাকায় হুথিদের ক্ষেপণাস্ত্র হামলার তৃতীয়বারের মতো অন্য দেশের নাগরিক আহত হলেন। এই হামলার দৃঢ় মোকাবেলা করতে হবে। এছাড়া ইয়েমেন থেকে পাঠানো দুটি ড্রোন ধ্বংস করার কথাও জানিয়েছে জোট বাহিনী। গত সোমবার জোট বাহিনীর আরেক সদস্যদের সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি শহরে হামলা চালায় হুথিরা। এতে প্রবাসী দুই ভারতীয় এবং এক পাকিস্তানি নাগরিক নিহত হন। প্রসঙ্গত, হুথিরা ইয়েমেনের আন্তর্জাতিক স্বীকৃত সরকারকে উৎখাত করে রাজধানী সানা থেকে তাড়িয়ে দিলে দু হাজার পনেরো সাল থেকে হুথি গোষ্ঠীর সঙ্গে লড়াই করে আসছে সৌদি নেতৃত্বাধীন জোট। সেই সরকারকে পুনর্বহাল করতে চায় সৌদি সরকার। এই লড়াইয়ে ইয়েমেনের লাখো মানুষ নিহত এবং দশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। ক্ষমতাধর প্রতিবেশীদের ধারাবাহিক হামলায় দেশটি দুর্ভিক্ষের দ্বার প্রান্তে পৌঁছে গেছে ইয়েমেন। কাশ্মীরের সংবাদপত্রের স্বাধীনতা সংকটে। গ্রেফতার, হয়রানি আর ক্রমাগত হুমকিতে ভারতের কাশ্মীরে ব্যাহত হচ্ছে সংবাদপত্রের স্বাধীনতা। স্থানীয় প্রশাসন আর বিদ্রোহীদের রোষানলে পড়ে জীবনের হুমকি নিয়ে কাজ করছেন বলে অভিযোগ স্থানীয় সাংবাদিকদের। এমনকি প্রশাসনের চাপে সম্প্রতি বন্ধ হয়ে গেছে সেখানকার একমাত্র প্রেস ক্লাবটিও। বিরোধপূর্ণ অঞ্চল হওয়ায় সংবাদপত্রের স্বাধীনতা ও মুক্ত সাংবাদিকতায় নিয়ন্ত্রণারোপ করে আসছে স্থানীয় প্রশাসন। আর দু হাজার উনিশ সালে অঞ্চলটির স্বায়ত্তশাসন কেড়ে নেওয়ার পর থেকে নিয়ন্ত্রণ আরোপের মাত্রা কয়েক গুণ বেড়ে গেছে। স্থানীয় সাংবাদিকদের অভিযোগ, স্থানীয় প্রশাসন ও স্বাধীনতাকামী বিদ্রোহীদের রোষানলে পড়ে হুমকি, গ্রেফতার আর হয়রানির শিকার হচ্ছেন তারা। বাধাগ্রস্ত হচ্ছে মুক্ত সাংবাদিকতা। স্থানীয় সাংবাদিক নেতারা জানান, সম্প্রতি সেনাবাহিনীর সহায়তায় সরকারপন্থী সাংবাদিকরা সেখানকার একমাত্র প্রেস ক্লাবটি দখলে নেয়। এতে বিভিন্ন সাংবাদিক ফোরাম ও সংগঠনের তীব্র সমালোচনার মুখে বন্ধ করে দেয় স্থানীয় প্রশাসন। প্রেস ক্লাব বন্ধ হয়ে যাওয়া নিঃসন্দেহে আমাদের সাংবাদিক সমাজের উপর একটি বড় ধাক্কা। আমরা যারা এর সঙ্গে জড়িত তার কম বেশি প্রশাসনের হয়রানির শিকার হয়েছে। পরিস্থিতি এতটাই অবনতি হয়েছে যে এখানে আমাদের পেশাগত দায়িত্ব পালন কঠিন হয়ে পড়েছে। আমরা গোটা গোটা সাংবাদিক সমাজের পক্ষ থেকে সরকারের কাছে এর পরিত্রাণ কামনা করছি। স্থানীয় সাংবাদিকরা আরও জানান, প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে প্রেস ক্লাব নতুন নতুন আইনের অধীনে থাকা শর্তগুলো পূরণে ব্যর্থ হওয়ায় নিবন্ধন বাতিল করা হয়েছে। প্রেস ক্লাবের নিবন্ধন পেতে হলে নাকি ছয় মাসের পুলিশি ভেরিফিকেশন রিপোর্ট লাগবে। আর এখানেই মূল সমস্যা, কারণ সরকার বা স্থানীয় প্রশাসন বিরোধী কোনো লেখালেখি হলেও আমাদেরকে পুলিশের হয়রানির শিকার হতে হয়। তারা কেন নিবন্ধন করছে না সে বিষয়ে কিছু জানায় না। গ্লোবাল প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের অবস্থান একশো বিয়াল্লিশতম। এই অবস্থা চলতে থাকলে কাশ্মীরের সংবাদপত্রের স্বাধীনতা তলানিতে গিয়ে ঠেকতে পারে বলে আশঙ্কা সাংবাদিক নেতাদের।
ইউক্রেনে রুশপন্থী নেতাকে ক্ষমতায় বসানোর গুজব প্রত্যাখ্যান রাশিয়ার। রাশিয়া ইউক্রেনে একজন রুশপন্থী নেতাকে ক্ষমতায় বসানোর চেষ্টা করছে বলে ব্রিটিশ সরকার যে অভিযোগ করেছে তাকে গুজব উল্লেখ করে প্রত্যাখ্যান করেছে মস্কো। রাশিয়া ইউক্রেনে একজন রুশপন্থী নেতাকে ক্ষমতায় বসানোর চেষ্টা করছে বলে ব্রিটিশ সরকার যে অভিযোগ করেছে তাকে গুজব উল্লেখ করে প্রত্যাখ্যান করেছে মস্কো। রাশিয়া বলেছে, ন্যাটোভুক্ত দেশগুলো রাশিয়ার সঙ্গে উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক টুইটার বার্তায় বলেছে, ব্রিটিশ সরকার যে গুজব ছড়িয়েছে তা থেকে আরেকবার প্রমাণিত হয়েছে ন্যাটোভুক্ত দেশগুলো ইউক্রেন ইস্যুতে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে। টুইটার বার্তায় আরও বলা হয়েছে, আমরা ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে অর্থহীন কথাবার্তা ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। এর আগে শনিবার ব্রিটিশ পররাষ্ট্র দফতর দাবি করে তাদের কাছে এমন তথ্য রয়েছে যে রাশিয়া ইউক্রেন দখলের পরিকল্পনা করার পাশাপাশি একজন রুশপন্থী নেতাকে কিয়েভের ক্ষমতায় বসানোর চেষ্টা করছে। ব্রিটিশ পররাষ্ট্র দফতর কোনো প্রমাণ উপস্থাপন ছাড়া আরও জানায়, ইউক্রেনের সাবেক রুশপন্থী সংসদ সদস্য ইয়েভহেন মুরাইভকে কিয়েভের ক্ষমতায় বসানোর জন্য সম্ভাব্য প্রার্থী হিসেবে বাছাই করা হয়েছে। ইউরোপে করোনা মহামারীর ইতি ঘটতে পারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ইউরোপীয় পরিচালক হ্যান্স ক্লুগ বলেছেন, ওমিক্রনের মধ্য দিয়ে ইউরোপে মহামারীর ইতি ঘটতে পারে। বার্তা সংস্থা এএফপিকে তিনি বলেছেন, ওমিক্রন ভেরিয়েন্ট করোনা মহামারীকে নতুন একটি দশায় নিয়ে গেছে। এতে মনে হচ্ছে ইউরোপে এর ইতি ঘটতে যাচ্ছে। এ অঞ্চলে এই মহামারীর শেষ দিকে এগিয়ে যাচ্ছে, যা একটি সুখবর হতে পারে। তিনি আরো বলেন, মার্চের মধ্যে ইউরোপে শতকরা ষাট ভাগ মানুষকে সংক্রমিত করতে পারে ওমিক্রন ভেরিয়েন্ট। তিনি আরো বলেছেন, একবার যখন পুরো ইউরোপে ওমিক্রনের বর্তমান ঢেউ কমে যাবে, তখন কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে বৈশ্বিক রোগ প্রতিরোধ ক্ষমতা কার্যকর থাকবে। সেটা হবে টিকার কারণে অথবা সংক্রমিত মানুষের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টির কারণে। ফলে এ মৌসুমে এর হার কমবে। হ্যান্স ক্লুগের মতে, আমরা আশা করছি বছর শেষে করোনা ফিরে আসার আগে একটি ভালো অবস্থানে চলে যাবে। তবে মহামারী যে আবার আসবে তেমনটা খুব অত্যাবশ্যক নয়। ওদিকে এবিসি নিউজের টকশোতে যুক্তরাষ্ট্রের শীর্ষ মহামারী বিষয়ক বিশেষজ্ঞ ডক্টর অ্যান্থনি ফাউসিও রোববার একই রকম আশাবাদ ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, কোভিড নাইন্টিন যুক্তরাষ্ট্রের কিছু অঞ্চলে বৃদ্ধি পাওয়ার পরিবর্তে কমে আসছে, ব্যাপারটা ভালো দেখাচ্ছে, এ বিষয়ে তার আস্থা আছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলে বেশ কিছু এলাকায় যেভাবে আক্রান্তের সংখ্যা কমে আসছে, তাতে পুরো দেশে একই ধারা শুরু হবে বলে বিশ্বাস তিনি তাতে পুরো দেশে একই ধারা শুরু হবে বলে বিশ্বাস করি। আবার আফ্রিকা অঞ্চলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অফিস থেকে গত সপ্তাহে বলা হয়েছে, ওই অঞ্চলে করোনা আক্রান্তের সংখ্যা কমে আসছে। সম্প্রতি সেখানে ওমিক্রন সংক্রমণ বৃদ্ধির প্রেক্ষিতে আক্রান্তের সংখ্যা সর্বোচ্চ পৌঁছে, কিন্তু তারপর থেকে প্রথমবারের মতো মৃতের সংখ্যা কমে আসছে। প্রয়োজনীয় ক্ষমতা না থাকার অজুহাত আর্মেনিয়ার প্রেসিডেন্ট আর্মেন সার্কসিয়ানের পদত্যাগ। আর্মেনিয়ার প্রেসিডেন্ট আর্মেন সার্কসিয়ান পদত্যাগ করেছেন। ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি বলেছেন, জাতীয় দুর্যোগের মুহূর্তগুলোতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় তিনি সাংবিধানিক ক্ষমতার অভাব অনুভব করেছেন। সার্কসিয়ান সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, তিনি আবেগতাড়িত হয়ে এ সিদ্ধান্ত নেননি, বরং সুনির্দিষ্ট কারণে পদত্যাগ করেছেন। আর্মেনিয়ার প্রেসিডেন্ট বলেন, বিভিন্ন কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হয়ে প্রায় চার বছর ধরে চিন্তাভাবনা করার পর তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, আর্মেনিয়ার সংবিধান দেশের প্রেসিডেন্টকে কাজ করার যথেষ্ট ক্ষমতা ও স্বাধীনতা দেয়নি। তিনি আশা প্রকাশ করে বলেন, সংবিধান সংশোধন করে দেশের জন্য এমন আইন প্রণয়ন করা হবে যাতে পরবর্তী প্রেসিডেন্ট ও তার প্রশাসন আরও বেশি ভারসাম্যপূর্ণ পরিবেশে কাজ করতে পারে। দু হাজার আঠারো সালে আর্মেনিয়ার পার্লামেন্টে অনুষ্ঠিত ভোটাভুটিতে সার্কসিয়ান দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। সংবিধান অনুযায়ী তার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার কথা ছিল, কিন্তু তার আগে তিনি সরে দাঁড়ালেন।
আর্মেনিয়ার গুরুত্বপূর্ণ প্রায় সব প্রতিষ্ঠান প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ানের নিয়ন্ত্রণে রয়েছে এবং প্রেসিডেন্টের পদটি অনেকটা আলংকারিক।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।